তা আমি আপনাদের এই বেলগাছি ইউনিয়ন না, আলমডাঙ্গা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, সদর উপজেলা আমার নির্বাচনী আসনে আমি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমি যাচ্ছি, সবার সাথে মত বিনিময় করছি। আপনাদের দোয়া চাই। এবং আমার বাড়ি পাঁচ কমলাপুর, আপনারা জানেন যে আমার বাবা একটা ওখানে অনেক বড় মাদ্রাসা করে গেছে। আমরা এই দিনের লাইনে, আমরা এই দিনের জন্য আমাদের মেহনত আছে। আমার দুটি সন্তান, আমার বড় সন্তান কোরআনে হাফেজ হয়েছে গত বছর, আর একটা সন্তান ও হলো 13 পারা শেষ করছে। ইনশাল্লাহ আগামী বছর যদি আল্লাহ রহমত করে সেও হাফেজই শেষ করবে। তো ইসলামের প্রতি এবং দিনের শিক্ষার প্রতি আমাদের পারিবারিকভাবে আমাদের একটা চেতনা আছে। তা আমরা আগামী দিনে আপনাদের সুচিন্ত মতামত এবং এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গাকে একটি মডেল উপজেলা, মডেল জেলা হিসাবে আমরা তৈরি করতে চাই। আসলে আমরা অনেক অবহেলিত, আমরা এটা বুঝি না যে আজকে চুয়াডাঙ্গা জেলায় দেখেন 64টা জেলার ভিতরে 63 জেলায় বাইপাস সড়ক আছে, আমাদের চুয়াডাঙ্গায় কিন্তু কোনো বাইপাস সড়ক নাই। আজকে দেখেন আলমডাঙ্গায় এত বড় একটা উপজেলা, 15টা ইউনিয়নের, আজ চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। আমাদের ভাইয়েরা চিকিৎসার জন্য কুষ্টিয়া যেতে হয়, রাজশাহী যেতে হয়। আসলে আমাদের কথা, এই গরিব মানুষের কথা এবং সাধারণ মানুষের কথা যারা জনপ্রতিনিধি হয় এরা কখনো চিন্তা করে না। আমরা এই আলমডাঙ্গা উপজেলার আমরা উন্নয়ন চাই। আমি আলমডাঙ্গা উপজেলার সন্তান, আমার বাড়ি পাঁচ কমলাপুর। আমি চাই যে এই আলমডাঙ্গায় একটি হাসপাতাল হোক, আমার এই 15 ইউনিয়নের লোক যেন চিকিৎসার জন্য কাউকে যেন কুষ্টিয়া রাজশাহী যেতে না হয়। আমি চাই যে এখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান হোক, যেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের বদৌলতে সারা বাংলাদেশের মানুষ সেখানে শিক্ষকতা করতে আসে, সারা বাংলাদেশের মানুষ যাতে ওখানে শিক্ষা নিতে আসে এবং সেই শিক্ষার অনুযায়ী আমাদের এলাকাটার উন্নয়ন হোক।